নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, বেলি ফুল গাছ। এটা আমার গত বছরের বেলি ফুল গাছের ছবি। তো এইটা দেখছেন যে কিভাবে ফুল দিয়েছিল, কিন্তু গাছটাকে দেখলে এখন হয়তো লাগবেই না যে এটাই সেই গাছ। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এই রকমভাবেই ঝাঁকড়া হবে, এইভাবেই ফুল দেবে আপনারও বেলি ফুল গাছে, যদি আপনি করতে থাকেন যে কেয়ারটা আমি দেখাবো সেই কেয়ারটা। এর আগে আমি দেখিয়েছি যে কি কেয়ার নিতে হবে। আমার আগের ভিডিও যারা দেখেননি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা ভিডিও লিস্টে গিয়ে সবচেয়ে ভালো হয় যদি আপনারা দেখে নেন। কিছুদিন আগেই, 2 সপ্তাহ আগে আমি দিয়েছিলাম। তো যে সময় 2 সপ্তাহ আগে আমি এই বেলি ফুল গাছটার উপরেই কেয়ার দেখিয়েছিলাম, সেই সময় গাছটার অবস্থা বা চেহারাটা কেমন ছিল যারা পুরনো ভিউয়ার্স তারা তো দেখেছেনই। দেখুন, এই কদিনের মধ্যেই কিন্তু যথেষ্ট পরিমাণে ডালপালা ছেড়েছে এবং আরও ডালপালা কিভাবে ছাড়বে, কোন কেয়ার নিতে হবে, আজকের বিস্তারিত কিন্তু ভিডিওতে সেটাই বলবো। এবং সেইভাবে আপনারাও কেয়ার করলে আপনারাও বেলফুল গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আপনারা পেতে পারবেন। এবং ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি অথবা মার্চের প্রথম উইকের মধ্যে এই কাজটা করে নিতে হবে, কারণ মার্চ মাসটা ভীষণ গুরুত্বপূর্ণ এই বেলিফুল গাছের জন্য। সেখানে আরও কিছু কেয়ার দেখাবো 10 তারিখের মধ্যে, সেই কেয়ারটা আপনাদের করতে হবে। তো বন্ধুরা, ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, একটু স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার যখন ভিডিও আসবে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো বন্ধুরা, বাগান সংক্রান্ত ভিডিও দেখতে অবশ্যই বাগান সহজভাবে করতে আপনাকে দেখতেই হবে Palash Biswas Video's. তো দেখুন বন্ধুরা, গাছে টবের মাটিতে কিন্তু আগাছা জন্মে গেছে। তো এই আগাছারা দ্রুত বাড়ে এবং তারা কিন্তু যে মাটি, টবের মাটিতে আমরা যে খাবারটা দিই সেইগুলোকে দ্রুত গ্রহণ করে নেয়। গাছ কিন্তু সেভাবে খাবার পেতে পারে না তার ফল জন্য। এই কারণে এই আগাছাগুলোকে অবশ্যই দমন করতে হবে। যখনই দেখতে পাবেন আগাছা তুলে ফেলে দেবেন, কারণ এই আগাছাটা কিন্তু প্রচুর পরিমাণে জন্মায় এবং দ্রুত বৃদ্ধি পায় এরা। তো সেই জন্য এই আগাছা দমন একটা বড় কাজ টবের মাটিতে। আর এর আগে আমি দেখিয়েছিলাম যে অন্তত 4 থেকে 5 ইঞ্চি ড্রেনেজ সিস্টেমের মতন করে মাটি তুলে সেখানে খাবার দিয়ে আবার পুনরায় সেই মাটি চাপা দিয়ে দেওয়া। তো এখন সেইভাবে সাইড দিয়ে মাটি খোঁড়ার কোনো দরকার নেই।
টবের উপরের অংশের মাটি হালকা করে খুঁচিয়ে নেবেন এবং খুঁচিয়ে সেখানে খাবারটা দিতে হবে। আর একটা খাবারই এখন দিতে হবে। তারপরে যেটা বলেছিলাম যে মার্চ মাসে কিন্তু আমি দেখাবো গিয়ে যে মার্চ মাসে যে খাবারটা দেবেন ঠিক সেই খাবারের পর এবং সেই কেয়ারের পর এইভাবে ফুল আপনার গাছেও কিন্তু ফুটে থাকবে এবং বাগান ভরিয়ে রাখবে। ভীষণ ভীষণ একটা গুরুত্বপূর্ণ সময় বেলি ফুল গাছের জন্য এই সময়টা। আর এই সময় অবশ্যই আপনাকে কিন্তু আজকের যে কেয়ারটা এটা নিতেই হবে। তাই ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই শেয়ার করে দিন সকলের মাঝে, আর আপনারাও এই কেয়ারটা করতে থাকুন, এটাই অনুরোধ রইল। তো মাটি দেখুন এইভাবে হালকা করে খুঁচিয়ে নিতে হবে, আর টপ সয়েলটাকে খুঁচিয়ে নিয়েই এই খাবারটা দিতে হবে, কারণ এটা রাসায়নিক খাবার যেটা দেখাবো এবং এর মধ্যে অবশ্যই প্রচুর পরিমাণে খাদ্যগুণ বর্তমান, যেটা কিন্তু বেলিফুল গাছের বৃদ্ধিতে সহায়তা করবে এবং তার সাথে কুঁড়ি আনতেও কিছুটা হলেও সহযোগিতা করবে। আর এই খাবারটা যেটা দেখাচ্ছি এটা কত দিনের ব্যবধানে দেব, এটা কিন্তু আমরা 10 দিনের ব্যবধানে দেব এবং 10 দিনের ব্যবধানে দিতে হবে দুবার। মানে আজকের আপনারা দেখছেন 21 তারিখ ভিডিওটা, আমরা কিন্তু আবার গিয়ে 2-3 তারিখ নাগাদ আবার এই খাবারটা আমরা দেব, তো তার মার্চ মাসে। তারপরে আবার 10 দিন বাদে আর একটা খাবার যেটা মার্চ মাসের পরিচর্যার মধ্যে পড়বে, সেই খাবারটা দিলেই আপনার বেলি ফুল গাছ কিন্তু ভরে যাবে ফুলে ফুলে। তো দেখতে পাচ্ছেন যে কচি কচি পাতা বেরোচ্ছে, অসংখ্য ডাল আসছে। আরও ডাল আনতে গেলে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এইভাবে মাথাগুলোকে প্রুন করতে হবে বা পিঞ্চ করতে হবে, যে কোনো একটা যেটা আপনাদের মনে হবে, কারণ একটা সুন্দরভাবে সুন্দর সহজ শেপ আমাদের গাছকে দিতে হবে টবের গাছের জন্য। এইটা কিন্তু ভীষণ জরুরি, কারণ টবের মধ্যে গাছ করলে যদি লতানে প্রকৃতির গাছ হয়ে থাকে এই বেলি ফুল গাছ, তো সেই জন্য আমরা একে লতাতে বেশি দেবো না। আমরা কিন্তু চাইবো যাতে গাছটা ঝোপালো হয় এবং ঝোপালো হয়ে তাতেই যেন সুন্দরভাবে ফুল ফুটতে থাকে এবং প্রচুর পরিমাণে যেন ফুল আসতে থাকে। তো সেই জন্য এই কেয়ারটা মানে এই পিঞ্চিংয়ের ব্যাপারটা আপনাদেরকে কিন্তু করে যেতে হবে। অবশ্যই এইভাবে কেয়ার করুন, দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবেন। আর এই যে খাবারটা দেখছেন, এই খাবারটাকে কিন্তু আপনাদেরকে দিয়ে যেতে হবে। কি এই খাবার ভালো করে দেখে নিন বন্ধুরা, এটা হচ্ছে NPK 10-26-26, অর্থাৎ যাতে 10% রয়েছে নাইট্রোজেন এবং 26-26 করে রয়েছে ফসফেট এবং পটাশ। এই কটা উপাদান খুব ভালো করে এই জিনিসটা মাটির সাথে মিশিয়ে দিতে হবে এবং তারপরে কখনোই ভরপুর নয়, একেবারে ভরপুর জল আমরা দেব না। এটা মানে এর সাথে কিন্তু আমরা যে সাধারণ যে পরিমাপের জল সেই রকমই দেবো এবং দেওয়ার পরে এই জলটাকে প্রতি মানে প্রত্যেক দিন আমাদের দিতে হবে এবং অল্প অল্প পরিমাণে দিতে হবে। আর এই খাবারটা দেওয়ার ঠিক 5 দিন পর থেকে আমাদেরকে কিন্তু সরিষার খোল পচা জলটাকে স্টার্ট করতে হবে এবং যেটা আমরা সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল দেবো এতে। আর অবশ্যই বন্ধুরা, এই যে খাবারটা দিলাম এবং তারপরে যে সরিষার খোল পচা জলটা চলবে সেটা তো চলবেই, তার সাথে আপনাদেরকে বলবো মাটিতে খাবার দেওয়ার যে এই NPK 10-26-26 যেটা দিলাম সেটার অন্তত 2 দিন থেকে 3 দিন পরে আপনারা একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করে দিতে পারেন। বলছি না যে যাদের কাছে নেই তারা তাদের করতেই হবে, আর যাদের কাছে আছে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা PGR আপনারা স্প্রে করে দিতে পারেন। আপনারা সিউইড এক্সট্র্যাক্টও স্প্রে করতে পারেন, তাহলে দেখবেন যে গাছের চেহারা কিন্তু আমূল বদলে যাবে এবং গাছ কিন্তু ধীরে ধীরে যে ফুল আসার দিকে এগিয়ে যাবে এবং গাছ ভরে ভরে কিন্তু আপনারাও এই রকমভাবে ফুল পেতে থাকবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আর যদি সম্ভব হয় তাহলে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আগামী ভিডিওর জন্য অনুপ্রেরণা পাবো। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা।